সালাম আলাইকুম। জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা পিসিডি বা প্রোগ্রাম ফর কমিউনিটি ডেভেলপমেন্ট এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রতিটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড থাকছে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখে তারপর আবেদন করবেন। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথেই নোটিফিকেশনে জানতে পারবেন। সার্কুলারটি প্রথম আলো পত্রিকায় 15 আগস্ট 2025 তারিখ প্রকাশিত হয়েছে। পিসিডি জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, অত্র সংস্থা পিকেএসএফ এবং ব্যাংকের আর্থিক ও কারিগরি সহযোগিতায় ঋণ কার্যক্রম সহ বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন করছে। ঋণ কার্যক্রমের গুণগত মান এবং নতুন শাখা সম্প্রসারণের উদ্দেশ্যে জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সার্কুলারটিতে সর্বমোট 11টি ক্যাটাগরিতে 310 জন লোক নিয়োগ করা হবে। হিসাবরক্ষক কাম IT সহকারী এই পদে সর্বমোট 50 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রদান করা হবে 20,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে মাসিক বেতন প্রদান করা হবে 24,685 টাকা। বাণিজ্যে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে এই পদে আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে ক্রেডিট অফিসার, এ পদে সর্বমোট 100 জন লোক নিয়োগ হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রদান করা হবে 20,000 টাকা এবং চাকরি স্থায়ীকরণ করা হলে মাসিক বেতন দেওয়া হবে 27,725 টাকা। এইচএসসি পাশের ক্ষেত্রে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 18,000 টাকা এবং চাকরি স্থায়ীকরণ করা হলে বেতন দেওয়া হবে 24,685 টাকা। এ পদে আবেদন করার জন্য প্রার্থীদের কোনো অভিজ্ঞতা লাগবে না। নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হলো, অর্থাৎ এই পদের জন্য নারী প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এই পদে এইচএসসি পাশ হলেও আবেদন করতে পারবেন। এরপর হবে সিনিয়র ক্রেডিট অফিসার, এই পদে সর্বমোট 100 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন দেওয়া হবে 26,000 টাকা এবং চাকরি স্থায়ীকরণ করা হলে বেতন দেওয়া হবে 31,815 টাকা। স্নাতক বা সমমানের পর্যায়ে পরীক্ষা উত্তীর্ণ হলে এ পদে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে অডিট অফিসার, এই পদে 10 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন দেওয়া হবে 27,000 টাকা এবং চাকরি স্থায়ীকরণ করা হলে 29,050 টাকা প্রদান করা হবে। স্নাতক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ 40 বছর হতে হবে। এই পদের জন্য প্রার্থীকে 3 থেকে 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা লাগবে। শাখা ব্যবস্থাপক পদে সর্বমোট 30 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন দেওয়া হবে 36,000 টাকা এবং চাকরি স্থায়ীকরণ করা হলে বেতন দেওয়া হবে 29,965 টাকা। এই পদের জন্য সর্বোচ্চ বয়সসীমা 40 বছর। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে 3 থেকে 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে ME coordinator, এই পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। বয়সসীমা সর্বোচ্চ 42 বছর। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে HR and admin officer, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। এলাকা ব্যবস্থাপক পদে সর্বমোট 10 জন লোক নিয়োগ করা হবে।
শিক্ষানবিশকালে মাসিক বেতন দেওয়া হবে ৪৫,০০০ টাকা এবং চাকরি স্থায়ীকরণ করা হলে বেতন দেওয়া হবে ৪৭,৫৫০ টাকা। স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীকে ৫ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার পরিচালনা এবং রিপোর্ট এ পারদর্শিতা থাকতে হবে। পরে হবে জোনাল ম্যানেজার, এই পদে সর্বমোট ৪ জন লোক নিয়োগ করা হবে। সহকারী পরিচালক অডিট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে পরিচালক মাইক্রোফাইন্যান্স, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে ৯০,০০০ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে চাকরি স্থায়ীকরণ করা হলে মাসিক বেতন হবে ১,২০,০০০ টাকা। স্নাতকোত্তর পাশ থাকতে হবে এবং সেই সাথে প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা ৪৫ বছরের মধ্যে হতে হবে। এই পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীকে ১০ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ১ নং পদ ব্যতীত সকল পদের ক্ষেত্রে মোটরসাইকেল থাকা বাধ্যতামূলক। সকল পদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল হবে ৬ থেকে ৯ মাস। ১০ নং পদ ব্যতীত প্রত্যেক পদের ক্ষেত্রে অতিরিক্ত অভিজ্ঞতায় বয়স এবং শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। প্রতিটি পদের জন্য মূল বেতনের সমপরিমাণ জামানত দিতে হবে, যা পরবর্তীতে ফেরতযোগ্য। আগ্রহী প্রার্থীদেরকে আগামী ১১ সেপ্টেম্বর ২০২৫ তারিখের মধ্যে সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতার এবং অভিজ্ঞতার সনদের সত্যায়িত ফটোকপি এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র নির্বাহী পরিচালক পিসিডি, রাধানগর, মক্তব রোড, পাবনা ৬৬০০ এই ঠিকানায় ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাইতে হবে। ইমেলের মাধ্যমে কোনো প্রকার আবেদন গ্রহণযোগ্য হবে না। শিক্ষানবিশকাল অতিক্রম করার পর সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো, বার্ষিক ইনক্রিমেন্ট, ৩টি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে। প্রত্যেক পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। বিজ্ঞপ্তিটি পিসিডি এর অফিসিয়াল ওয়েবসাইট www.pcdbd.org এই লিঙ্কে পেয়ে যাবেন। এছাড়াও বিজ্ঞপ্তিটির লিঙ্ক আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথেই নোটিফিকেশনে জানতে পারবেন।